হ্যালো এভরিওয়ান, কার কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা সবাই ব্রিকফিল্ড ভিজিটে কাপড় চুতলি যাইতাছি। তো গাইস, এটাই হচ্ছে আমাদের কলেজ গেট। তো গাইস, আমাদের আলহাজ আয়েশা খাতুন পলিটেকনিক ইনস্টিটিউটের এখনও স্থায়ীভাবে ভবন তৈরি হয় নাই। তাই গাইস, এই জন্যে আমরা আলহাজ নূর মিয়া ডিগ্রি কলেজের ভবনে আমাদের ক্লাস করতেছি। আর গাইস, আমরা সবাই হাঁটতে হাঁটতে এখন মাঠে চলে যাচ্ছি। আর গাইস, আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে দুইজন ডিপার্টমেন্ট টিচার আছে। প্রথম জনের নাম হচ্ছে মোহাম্মদ ফারুক হোসেন স্যার, আর দ্বিতীয় জনের নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক নাহিদ স্যার। তো গাইস, আমরা সবাই যাওয়ার জন্য তিনটা সিএনজি গাড়ি নিয়ে নিয়েছি। তো গাইস, আমরা সবাই সিএনজিতে উঠে এখন চলে যাইতাছি ব্রিকফিল্ডের দিকে। আর গাইস, আমরা এক সিএনজিতে পাঁচজন, ছয়জন, মানে যে যেমনে পারছে এমনে বসে বসে গেছি। আর গাইস, এটাই হচ্ছে আমাদের কনকাপৈত বাজার। আর গাইস, সিএনজিওয়ালা মামা তো একবারে রকেটের গতিতে সিএনজির টান দিছে যেভাবে, একবারে চলে যাইতেছি একবারে এক টানে। আর গাইস, আমরা দেখতে দেখতে হেঙ্গুলার দিঘির পাড়ে চলে আসছি। আর গাইস, আমাদের গাড়ির পিছনে বাকি দুইটা গাড়ি আছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ বাকি দুইটা গাড়ি। আর গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা সিএনজিতে কিভাবে একজনের উপর দুইজন, মানে যেমনে পারছি এমনে বসে বসে গেছি। খুব কষ্ট হয়েছে যাওয়ার সময়। আর গাইস, রাস্তার অবস্থা তো খুবই খারাপ। আর গাইস, দেখো জাস্ট আমাদের গ্রামের ভিউটা দেখো, গ্রামের ভিউটা জাস্ট ওয়াও। আর গাইস, এদিক দিয়ে তো কৈতরা প্রাথমিক বিদ্যালয় তোমরা দেখতে পাচ্ছ। আর গাইস, আমরা দেখতে দেখতে দুর্গা বাজার চলে আসছি। তো গাইস, তোমরা দেখো। আর গাইস, এদিক দিয়ে তো পোলাপাইনে সিএনজিতে গান লাগায় পুরা উড়াধুরা নাচ শুরু করে দিছে। আর গাইস, আরেকটা কথা বলে রাখা ভালো, আমরা ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার সিভিল টেকনোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্টরা গেছিলাম আর কি। আর গাইস, এই গ্রামটার নাম কি আমি ঠিক জানি না, একটা গ্রামের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। আর গাইস, ফাইনালি আমরা চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে ব্রিকফিলে। আর গাইস, আমরা কিন্তু পাটোয়ারি ব্রিকফিলে গেছিলাম। আর গাইস, আমরা এখন সবাই সিএনজি থেকে নেমে গেছি। তো নেমে সবাই দাঁড়ায় এখন কথা বলতেছি সবাই। আর গাইস, আমিও মাথায় হেলমেট পরে নিছি, মানে সেফটি ফার্স্ট ওয়ার্ক লাস্ট একটা কথাই আছে না, তো ওইটা আর কি, হেলমেট লাগাই ফেলছি। তো গাইস, আমরা কিন্তু আগে থেকে ব্রিকফিলের মালিকের সাথে কথা বলে পারমিশন নিয়ে নিয়েছি। তো গাইস, এখন ব্রিকফিলের ম্যানেজার এসে আমাদেরকে পুরো ব্রিকফিল্ডটাকে ঘুরিয়ে দেখাবে। তো গাইস, তোমরা চলো আমরা একসাথে ব্রিকফিল্ডটাকে দেখি।
তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি যেখানে ইট বানায়, মানে ইটের মাটি যেটা নেয় আর কি, যে মাটিটা কিভাবে মিক্স করে ওইটা দেখার জন্য। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ উপরে যে মাটিগুলো আছে ওইটা নিচে নামিয়ে পানি আর মাটি মিক্স করে এই যে মেশিনটা আছে এই মেশিনটার ভিতরে দিয়ে দেয়। তো মেশিনে পানি আর মাটি মিক্স করে তারা ইট বানানোর জন্য এগুলো নিয়ে যায়। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই মেশিনটা এই জায়গায় মাটি দিয়ে আর কি। তো গাইস, এই দেখো কিভাবে ইট তৈরি করছে তারা, খুব ফাস্টলি ভাবে ইটগুলো তৈরি করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর গাইস, তোমরা একবার দেখো ইটগুলা কত ফাস্ট ভাবে তৈরি করছে, 2-3 সেকেন্ডের ভিতরে একটা ইট তৈরি করে ফেলছে। গাইস, তোমরা দেখো। আর গাইস, এটা হচ্ছে ইট পোড়ানোর পর যে সাদা ধোঁয়াগুলো বের হয়, এই মিনারটার মাধ্যম দিয়ে আর কি সাদা ধোঁয়া বের হয়। তো গাইস, আমরা এখন চলে আসছি ইট পোড়ানোর জায়গায়। আশেপাশে যাই আছে সবগুলোই হচ্ছে নতুন তৈরি করা ইট, এগুলো এখন পোড়াবে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে আর কি মেইন ভাবে আগুন ধরানো হবে, আর আশেপাশে শুকনা লার্কি দিয়ে আগুন ধরানো হবে। আর গাইস, এই সুড়ঙ্গটা হচ্ছে ইট পোড়ানোর পর যে কালো ধোঁয়া বা ময়লা আবর্জনা যাই আছে, এটা পানির সাথে মিশ্রণ হয়ে সাদা ধোঁয়া হয়ে বের হয়ে আসে। আর গাইস, তোমরা ব্রিকফিল্ডের ভিউটা দেখো, জাস্ট ওয়াও গাইস। আর গাইস, ব্রিকফিল্ডটাও খুব বড়। আর গাইস, আমরা এখানে সবাই চলে আসছি কিছু ছবি তোলার জন্য। তো গাইস, আমিও কিছু ছবি তুলছি, তোমরা আমার ফেসবুকে দেখতে পারবা আপলোড দিলে। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।